বিএনপির নতুন সদস্য সংগ্রহ অভিযানের অংশ হিসেবে শনিবার লালমনিরহাট সদর উপজেলা তিস্তা নদী বেষ্টিত গোকুন্ডা ইউনিয়নের সদস্য সংগ্রহ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। তিস্তা মোস্তাক আহমেদ ফাজিল মাদ্রাসা মাঠে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি ও নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। সভাপতিত্ব করেন গোকুন্ডা ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি নজির হোসেন ব্যাপারী। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এ কে এ মমিনুল হক, ফারুক আহমদ সিদ্দিকী, সাংগঠনিক সম্পাদক সাজু পাটোয়ারি সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় চার শতাধিক নারী পুরুষ সদস্য ফর্ম পূরণ করে বিএনপিতে যোগ দেন।
অনুভূতিতে আঘাত দেওয়া হচ্ছে, যেটি কোনোভাবে আমাদের ইসলাম পবিত্র ধর্মের কোরআন সুন্নাহর আলোকে এই কথাটা আমরা কেউ মানতে পারি না। কিরকম বলে, এই মার্কায় ভোট দিলে জাহান কি জান্নাতে যাবে। তাহলে এখন যদি প্রশ্ন করি, এই মার্কাটা যদি অন্য দেশে নাই, সৌদি আরবে নাই, বাহরাইনে নাই, কুয়েতে নাই, সেখানকার সেখানকার লোক কি জান্নাতে যাবে না? মার্কা তো একমাত্র বাংলাদেশে। আর আমাদের পূর্বপুরুষ যারা মারা গেছে, দাদারা, দাদার বাবারা, তখন তো এই মার্কা ছিল না, তো তারা কি সব দোজখে গেছে নাকি জাহান্নামে গেছে? বলেন কি বলেন?